আমজাদহাট ইউনিয়নের এক নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সম্মেলন এবং ইফতার মাহফিলে আগত সম্মানিত অতিথিবৃন্দ এবং সমবেত ছাত্র এবং বিভিন্ন শ্রেণী পেশার প্রিয় দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহামনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকের এই সতেরোই রমজান বদর দিবস, যে মাসে ইসলামের প্রথম যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল সেই দিন এবং কি একটি সুশীতল ছায়াঘন পরিবেশে ইফতারের পূর্ব মুহূর্তে সবাইকে নিয়ে একসাথে বসার তৌফিক দান করেছেন, সে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত দিন বিধান প্রতিষ্ঠার সংগ্রাম করে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন। সম্মানিত প্রিয় দিনী ভাইরা, আমরা এমন একটি সময় গত সতেরো বছর আমরা পাই নাই, ফেসিস্ট খুনি হাসিনা সরকারের নিপীড়ন, নির্যাতন, জুলুমের কারণে আমরা এভাবে একসাথে বসতে পারি নাই। সেজন্য আবারও সেই যারা এই চব্বিশের জুলাই বিপ্লবের মাধ্যমে সব ছাত্র, শ্রমিক, জনতা সংগ্রামে অংশগ্রহণ করে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে একটি সুন্দর পরিবেশ, একটি বৈষম্যহীন পরিবেশ অন্তত তৈরি করে দিয়েছেন, তার জন্য মহান রবের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি এবং কি সেই শহীদদের আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, রমজান যার আরবি শব্দ হলো সিয়াম, সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা। এই রমজানে আমরা পানাহার সহ কতিপয় নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করি, কারণ এই রমজানটা হলো প্র্যাকটিসের মাস। সারা বছর বারোটা মাস হচ্ছে এই রমজান একটু স্পেশাল, কারণ ইতিপূর্বে বক্তা বলেছেন এই রমজান মাসে কোরআন নাজিলের কারণে সর্বাধিক সম্মানিত একটা মাস। আমরা একটা কোরআন শরীফ যে রেহালের মধ্যে রাখি, ও রেহালের সাথে কেউ যদি বাচ্চারা যদি ভুল ক্রমে যদি আহ পা লেগে যায়, আমরা মুরব্বীরা বলি যে ওটাকে সালাম করো, ওটাতে কোরআন সংস্পর্শ পেয়েছে।
বরকত এবং মাগফিরাতের তদ্রূপ এই রমজানের কোন এক বেজোড় রাত্রিতে মহান রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করার কারণে এই রমজান এতটা সম্মানিত।
প্রতিশ্রুতি আল্লাহ এই রমজানকে উপলক্ষ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, মহান রাব্বুল আলামিন সূরা বাকারাতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
রহমত, বরকত এবং মাগফিরাতের প্রতিশ্রুতি আল্লাহ এই রমজানকে উপলক্ষ করে দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, মহান রাব্বুল আলামিন সূরা বাকারাতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে মুমিনগণ, তোমাদের প্রতি রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। তাহলে রমজান শুধু এখন না, আমাদের পূর্ববর্তী আম্বিয়া কেরামের প্রতিও রমজানের রোজা আল্লাহ ফরজ করেছিলেন, হয়তো এই আমাদের শেষ নবী আখিরি নবীর জামানায় এই রমজানটা আরো বেশি স্পেশাল কোরআনের কারণে।
হে মুমিনগণ, তোমাদের প্রতি রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। তাহলে রমজান শুধু এখন না, আমাদের পূর্ববর্তী আম্বিয়া কেরামের প্রতিও রমজানের রোজা রমজানে মহান রাব্বুল আলামিন আমাদেরকে অনেকগুলো সুসংবাদ দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ ফরজ করেছিলেন, হয়তো এই আমাদের শেষ নবী আখিরি নবীর জামানায় এই রমজানটা আরো বেশি স্পেশাল কোরআনের কারণে।
অন্যতম সুসংবাদ হলো এই রমজানে
রোজা যারা যারা আল্লাহর বিধিনিষেধ পালন করে তাকওয়ার জন্য, আল্লাহ তাকওয়া মানে আল্লাহর খোদা, খোদাভীতি, খোদাভীতি অর্জনের মাধ্যমে আমরা যদি সহি শুদ্ধভাবে এই রমজানকে উপভোগ করি, মহান রাব্বুল আলামিন বিধিনিষেধ পালন করে তাকওয়ার জন্য, আল্লাহ তাকওয়া মানে আল্লাহর খোদা, খোদাভীতি, খোদাভীতি অর্জনের মাধ্যমে আমরা যদি সহি শুদ্ধভাবে এই রমজানকে উপভোগ করি, মহান রাব্বুল আলামিন একটা অনন্য পুরস্কার ঘোষণা করেছেন।
সম্মানিত উপস্থিতি, রমজানে মহান রাব্বুল আলামিন আমাদেরকে অনেকগুলো সুসংবাদ দিয়েছেন। অন্যতম সুসংবাদ হলো এই রমজানে রোজা যারা আল্লাহর একটা অনন্য পুরস্কার ঘোষণা করেছেন। রমজানের রোজাদারদের জন্য আল্লাহ বেহেশতে রায়ান নামে একটা দরজা ওপেন করে দিবেন। সে দরজা দিয়ে শুধুমাত্র যারা রোজাদার আল্লাহর ভয়ে জমিন ও আসমানে এত ফারাকের মধ্যে অনেক জায়গা আমাদের মধ্যে জন্য রয়েছে যেখানে আমরা লুকিয়ে একটু পানাহার করতে পারি বা আমাদের আত্মতৃপ্তির জন্য কিছু করতে পারি, যেগুলো নিষিদ্ধ সেগুলো উপভোগ করতে পারি।
রমজানের রোজাদারদের জন্য আল্লাহ বেহেশতে রায়ান নামে একটা দরজা ওপেন করে দিবেন, সে দরজা দিয়ে শুধুমাত্র যারা রোজাদার আল্লাহর ভয়ে, জমিন ও আসমানে এত ফারাকের মধ্যে অনেক জায়গা আমাদের জন্য রয়েছে যেখানে আমরা লুকিয়ে একটু পানাহার করতে পারি বা আমাদের আত্মতৃপ্তির জন্য কিছু করতে পারি, যেগুলো নিষিদ্ধ সেগুলো উপভোগ করতে পারি।
কিন্তু আমরা একমাত্র আল্লাহর ভয়, কেউ না দেখলেও আল্লাহ দেখবে এই ভয়ে আমরা এই সকল ইন্দ্রিয়কে আমরা দমন করে রেখেছি। সেজন্য আল্লাহ স্পেশাল পুরস্কার শুধু রমজানের রোজাদারদের জন্য স্পেশালি, আমরা একমাত্র আল্লাহর ভয়, কেউ না দেখলেও আল্লাহ দেখবে এই ভয়ে হলে আমরা সকল বিশেষ মেহমানদের জন্য আলাদা একটা বসার ব্যবস্থা করি, স্পেস করি।
কিন্তু আমরা একমাত্র আল্লাহর ভয়ে, কেউ না দেখলেও আল্লাহ দেখবে এই ভয়ে আমরা এই সকল ইন্দ্রিয়কে আমরা দমন করে রেখেছি, সেজন্য আল্লাহ স্পেশাল পুরস্কার শুধু রমজানের রোজাদারদের জন্য স্পেশালি আমাদের জন্য একটা আলাদা গেট নির্মাণ প্রোগ্রাম অনুষ্ঠিত হলে আমরা বিশেষ মেহমানদের জন্য আলাদা একটা বসার ব্যবস্থা করি, স্পেস করি।
সেরকম আল্লাহ রোজাদারদের স্পেশালিস্টের কারণে আল্লাহ রোজাদারদের জন্য একটা আলাদা নির্মাণ করছেন, সেটা হলো রায়ান। এই রায়ান থেকে রায়ানের মধ্য দিয়ে শুধুমাত্র রমজানের রোজাদাররা প্রবেশ করবে। এরপর আল্লাহ এই রায়ান দরজাটাকে সিলগালা করে দেবে, আর কেউ এই দরজা দিয়ে আলাদা গেট নির্মাণ করছেন, সেটা হলো রায়ান।
সেরকম আল্লাহ রোজাদারদের স্পেশালিস্টের কারণে আল্লাহ রোজাদারদের জন্য একটা আলাদা গেট নির্মাণ রোজাদারদের গুরুত্ব বোঝানোর জন্য রোজাদার পুরস্কার আল্লাহ ঘোষণা দিয়েছেন।
এই রায়ান থেকে রায়ানের মধ্য দিয়ে শুধুমাত্র রমজানের রোজাদাররা প্রবেশ করবে।
এরপর আল্লাহ এই রমজানে যারা অবলম্বন করে অর্জন করতে পারবে না, রোজাদারদের গুরুত্ব বোঝানোর জন্য রোজাদার পুরস্কার আল্লাহ আরো একটি ঘোষণা দিয়েছেন, রমজানে যারা তাকওয়া অবলম্বন করে খোদাভীতি অর্জন করে রোজা পালন করবেন, উপোস হয়েছে।
রায়ান দরজাটাকে সিলগালা করে দেবে, আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করে রোজা পালন করবেন তারা দুনিয়াতে ইফতারের পূর্ব মুহূর্ত আমাদেরকে অনেক একটি খুশির আনন্দের সময়, সারাদিন আমরা খাইনি, হ্যাঁ, রমজানের পূর্ব মুহূর্তে আমরা উৎসব পরিবেশে খাওয়ার জন্য প্রস্তুত থাকি যে সারাদিন উপভোগ তারা দুনিয়াতে ইফতারের পূর্ব মুহূর্ত আমাদেরকে অনেক একটি খুশির আনন্দের সময়, সারাদিন আমরা খাই নাই, হ্যাঁ, রমজানের পূর্ব মুহূর্তে আমরা উৎসব পরিবেশে খাওয়ার জন্য প্রস্তুত থাকি যে সারাদিন রোজাদারদের জন্য।
ইফতারের পূর্ব মুহূর্ত আমাদেরকে অনেক খাবো, সে তদ্রূপ পরকালীন আল্লাহর দিদার লাভের একটা ঘোষণা রয়েছে রমজানের উপোস হয়েছি। তো রমজানের আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন সে তদ্রূপ পরকালীন আল্লাহ দিদার লাভের একটা ঘোষণা রয়েছে রমজানের রোজাদারদের জন্য।
এখন আমরা খাবার পরিবেশন করবো, উপভোগ করবো, খাবো। যারা সিয়াম সাধনা করবেন পরকালে আল্লাহ তার নিজের হাতে এই উপহারটুকু, সম্মানীটুকু আল্লাহ আমাদের হাতে তুলে দেবেন।
তো রমজানের আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা জীবনে একটা অনুষ্ঠানে যদি অনেকজন গেস্ট থাকে,
আমরা দুনিয়ার করেছেন যারা সিয়াম সাধনা করবেন পরকালে আল্লাহ তার নিজের হাতে এই উপহারটুকু, সম্মানীটুকু আল্লাহ আমাদের হাতে তুলে দেবেন।
সম্মানিত হাতে আমরা অনেক আমরা যদি একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করি, আমরা সেখানে অনেকগুলা গেস্ট থাকে, তো প্রত্যেক প্রতিযোগীকে বিজয়ী প্রতিযোগীকে আমরা পুরস্কার বিতরণ করে থাকি।
আমরা দুনিয়ার জীবনে একটা অনুষ্ঠানে যদি অনেকজন গেস্ট থাকে, সম্মানিত উপস্থিতি, আমরা অনেক আমরা যদি একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করি, আমরা সেখানে অনেকগুলা গেস্ট থাকে, তো যদি আমরা প্রধান পুরস্কারটা গ্রহণ করি, আমাদের কাছে কতই না আনন্দ লাগবে, কতই না আমাদের কাছে উৎসব লাগবে।
তদ্রূপ প্রধান অতিথি যেমন আজকের জমানা, যেমন আমাদের প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হাত থেকে যদি আমরা প্রতিযোগীকে বিজয়ী প্রতিযোগীকে আমরা পুরস্কার বিতরণ দিয়ে করে থাকি। তদ্রূপ প্রধান অতিথি যেমন আজকের রোজাদারদের জন্য আল্লাহ পুরস্কারটা নিজের হাতে তুলে দেবেন।
যেমন আজকের জমানায় যেমন আমাদের প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হাত থেকে যদি আমরা প্রধান পুরস্কারটা গ্রহণ করি, আমাদের কাছে কতই না আনন্দ লাগবে, কতই না আমাদের কাছে উৎসব লাগবে।
এর চাইতে মহা পুরস্কার কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন রমজানের ফল রোজাদারদের হাতে নিজে হাতে রোজাদারদের জন্য আল্লাহ পুরস্কারটা নিজের হাতে তুলে দেবেন।
তিনি উঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছেন।
এর চাইতে মহা পুরস্কার কি হতে পারে?
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের ফল রোজাদারদের হাতে নিজের হাতে তিনি উঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছেন।
এ রোজা শুধু রহমত বরকত মাগফিরাত না, আজকের জামানায় রোজার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আবিষ্কার হয়েছে। আপনারা হয়তো অনেকে জানেন, জাপানের ইউনিসেরই এ রোজা শুধু রহমত বরকত মাগফিরাত না, আজকের জামানায় এ রোজার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আবিষ্কার হয়েছে।
সম্মানিত উপস্থিতি, একজন বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, তিনি উনিশশো দুই হাজার ষোলো সালে অটোফেজি নামে একটা থিম আবিষ্কার করেছেন। এই অটোফেজি অর্থ কি?
আপনারা হয়তো অনেকে জানেন অটোফেজি মানে নিজেকে নিজে খেয়ে ফেলা।
জাপানের ইউনিসেরই একজন বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, তিনি দুই হাজার ষোলো অসংখ্য কোষ বা সেল দ্বারা গঠিত।
আমরা এই আমাদের শরীরে অটোফেজি নামে একটা তো আমাদের শরীরে অনেকগুলো কোষ আছে যেগুলো সবল, কিছু আছে দুর্বল।
থিম আবিষ্কার করেছেন। এই অটোফেজি অর্থ কি? অটোফেজি মানে নিজেকে নিজে খেয়ে ফেলা। যেমন আমাদের বাস্তব জীবনে আমরা ডাস্টবিন ব্যবহার করি, অনেকদিন ধরে ময়লা আবর্জনা ওই ডাস্টবিনে আমরা নিক্ষেপ করি, ফেলে রাখি।
আমরা এই আমাদের অসংখ্য কোষ বা সেল দ্বারা গঠিত।
তো এগুলো যদি আমরা সময় মতো পরিচ্ছন্ন না করি, এগুলো নির্দিষ্ট জায়গায়, যেমন আমাদের বাস্তব জীবনে আমরা ডাস্টবিন ব্যবহার করি, অনেকদিন ধরেই ময়লা আবর্জনা ওই ডাস্টবিনে আমরা নিক্ষেপ করি, ফেলে রাখি।
তো আমাদের শরীরে অনেকগুলো কোষ আছে যেগুলো সবল, কিছু আছে দুর্বল। আমরা
তো এগুলো যদি আমরা সময় মতো পরিচ্ছন্ন না করি, এগুলা নির্দিষ্ট জায়গায় আমরা অবশ্যই।